আসসালামু আলাইকুম everyone. Diploma nursing science and midwifery কোর্সের দ্বিতীয় বর্ষের মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং সাবজেক্টের এমসিকিউ সমাধান, গ্রুপে multiple choice question. Number 1, complications of acute renal failure. Acute renal failure হলে কোন ধরনের কমপ্লিকেশন হতে পারে? সঠিক উত্তর ইনফেকশন হতে পারে, যেমন ইউটিআই। আবার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, যেহেতু রেনাল ফেইলিওর হচ্ছে। কিন্তু নেফ্রাইটিস, লো ব্লাড প্রেশার বা ফ্লুইড লস এগুলো অ্যাকিউট রেনাল ফেইলিওরের কমপ্লিকেশন নয়। সঠিক উত্তর হচ্ছে বি এবং C. Number 2, post operative teaching, অর্থাৎ অপারেশনের পরে একজন পেশেন্টকে কোন ধরনের টিচিং দেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে তাকে ডিপ ব্রিথিং নেয়ার এক্সারসাইজ করতে বলা হয়, সাথে কফিং, কাশবে যেভাবে, কাশার সময় কিভাবে কাশবে সেটার উপরে টিচিং করতে হয়, এবং অ্যাম্বুলেটিং অর্থাৎ কিভাবে নড়াচড়া করবে সেটার উপরে টিচিং দিতে হয়। তো সঠিক উত্তর হচ্ছে এ বি সি। কিন্তু ওয়ার্কিং বা বাথিং এগুলো পোস্ট অপারেটিভ টিচিংয়ের মধ্যে পড়ে না। Number 3, common side effect of chemotherapy, অর্থাৎ কেমোথেরাপি, ক্যান্সারের জন্য যে কেমোথেরাপি দেওয়া হয়ে থাকে তার কমন সাইড ইফেক্ট কী কী? সঠিক উত্তর হচ্ছে অ্যালোপেশিয়া, অর্থাৎ যেটাকে বলা হয় চুল উঠে যাওয়া, এটা হচ্ছে কমন একটা সাইড ইফেক্ট হতে পারে। এরপর হচ্ছে ডায়রিয়া হতে পারে, অথবা ডায়রিয়ার সাথে কনস্টিপেশন হতে পারে, এটা একটা সাইড ইফেক্ট। আবার নৌশিয়া বা ভমিটিং, এটা হতে পারে। সঠিক উত্তর হচ্ছে BCE। কিন্তু ডিপ্রেশন এবং ওয়েট লস এগুলো কমন সাইড ইফেক্ট মধ্যে পড়ে না। সঠিক উত্তর হচ্ছে BCE। Number 4, common nosocomial infection. আমরা জানি নজোকোমিয়াল ইনফেকশনকে বলা হয় হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশন, অর্থাৎ যে ইনফেকশনগুলো হসপিটাল থেকে ছড়ায় সেগুলোকে নজোকোমিয়াল ইনফেকশন বলা হয়। তো এখানে কমন ইনফেকশন কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে ইউটিআই, যেটা মোস্ট অফ the cases ছড়িয়ে থাকে। এরপর সি হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এটা একটা কমন ইনফেকশন, এবং সার্জিক্যাল সাইট ইনফেকশন, এগুলো হচ্ছে কমন নজোকোমিয়াল ইনফেকশন। কিন্তু স্কিন ক্যান্সার এবং ইনফেকশন অফ the peritoneum এগুলো কমন নজোকোমিয়াল ইনফেকশন নয়। সঠিক উত্তর হচ্ছে ACE। Number 5, characteristics of malignant tumour. আমরা জানি টিউমার হচ্ছে দুই ধরনের আছে, benign tumour and malignant tumour. Malignant টিউমারটা হচ্ছে তুলনামূলক একটু খারাপ, কারণ এটা থেকেই মূলত ক্যান্সার ছড়ায়। তো এটার বৈশিষ্ট্য কি কি? আমরা জানি এটার বৈশিষ্ট্য হচ্ছে মেটাস্টেসিস, অর্থাৎ ছড়ায় খুব তাড়াতাড়ি মেটাস্টেসিস করে, ইনভেডস নর্মাল টিস্যু, নর্মাল টিস্যুকে আক্রান্ত করে, এবং র্যাপিড গ্রোথ অফ রেট, অর্থাৎ খুব তাড়াতাড়ি এটার গ্রোথ হয়। এগুলো হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমারের বৈশিষ্ট্য। কিন্তু লোকালাইজড বা রেয়ারলি ফ্যাটাল এগুলো ম্যালিগন্যান্ট টিউমারের বৈশিষ্ট্য নয়। সঠিক উত্তর হচ্ছে BCE।
Best answer question number 1, first degree burn affects. আমরা জানি বার্নের ক্লাসিফিকেশনের মধ্যে তিনটা আছে, first degree, second degree, third degree. First degree burn হচ্ছে সেই বার্ন যেটা মূলত স্কিনের বাইরের লেয়ার এপিডার্মিসকে আক্রান্ত করে। সঠিক উত্তর হচ্ছে epidermis only. Number 2, dermatitis. Dermatitis বলতে কি বোঝায়? আমরা জানি ইনফ্লামেশন অফ the skin, স্কিনে যখন ইনফ্লামেশন হয় তখন সেটাকে বলা হয় dermatitis. Number 3, most significant risk factor of diarrhoea. ডায়রিয়ার জন্য সিগনিফিক্যান্ট রিস্ক ফ্যাক্টর কোনটি, কোনটি বেশি হতে পারে? আমরা জানি ডায়রিয়ার জন্য যদি বেশি পরিমাণে ফ্লুইড লস হয়ে যায় তাহলে তবে সেখানে প্যাশেন্টের হাইপোভলিমিক শক হয়ে যায়। সঠিক উত্তর হচ্ছে B. Number 4, following is the common causes of PUD, অর্থাৎ পেপটিক আলসার ডিজিজের জন্য কমন কারণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইরেগুলার ফুড ইনটেক, অর্থাৎ যারা ইরেগুলার ফুড খাবার খেয়ে থাকে তাদের জন্য পিইউডি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। Number 5, best method for prevention of nosocomial infection. Nosocomial infection prevent করার জন্য বেস্ট মেথড কোনটি? সঠিক উত্তর হচ্ছে হ্যান্ড ওয়াশিং। এটা হচ্ছে একটা ইউনিভার্সাল প্রিকশনের মধ্যে পড়ে, যেটার দ্বারা আমরা নজোকোমিয়াল ইনফেকশন প্রিভেন্ট করতে পারি। এরপর হচ্ছে group B, multiple choice question. Number 1, immediate measurement of cardiac arrest, অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্ট, কারো যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাহলে ইমিডিয়েট ম্যানেজমেন্ট আমরা কি কি করব? সঠিক উত্তর হচ্ছে ক্লিয়ার এয়ারওয়ে প্যাসেজ। প্রথমে এয়ারওয়ে প্যাসেজ আমরা ক্লিয়ার করব, যেখানে কিছু আছে কিনা, কিছু আটকে আছে কিনা। এরপর মাউথ টু মাউথ ব্রিথিং দেব, যেটাকে আমরা সিপিআর বলি, সিপিআর স্টার্ট করব এবং স্টার্ট কার্ডিয়াক কম্প্রেশন করব। কিন্তু স্টপ ব্লিডিং বা কিপ লেফট ল্যাটারাল পজিশন, এগুলো কার্ডিয়াক অ্যারেস্ট হলে ইমিডিয়েট মেজারমেন্টের মধ্যে পড়ে না। সঠিক উত্তর হচ্ছে BDE। Number 2, major causes of pancreatitis. প্যানক্রিয়াটাইটিসের major কারণ কি কি? আমরা জানি প্যানক্রিয়াস থেকে যখন ইনফ্লামেশন হয় তখন সেটাকে প্যানক্রিয়াটাইটিস বলা হয়। এর মেজর কারণ হচ্ছে অ্যালকোহল অ্যাবিউজ। যারা অ্যালকোহল ব্যবহার করে তাদের ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস হতে পারে, এবং বিলিয়ারি স্টোন, এটা হচ্ছে প্যানক্রিয়াটাইটিসের মেজর কারণ। কিন্তু ডিজিজ অফ the ileum বা ইন্টেস্টিনাল ওয়ার্ম অথবা ইউজ অফ ওরাল কন্ট্রাসেপটিভ, এগুলো প্যানক্রিয়াটাইটিসের মেজর কারণ নয়। সঠিক উত্তর হচ্ছে এ এবং C. Number 3, purpose of wound dressing, অর্থাৎ উন্ড ড্রেসিংয়ের উদ্দেশ্য কি, আমরা কেন ক্ষত ড্রেসিং করি? সঠিক উত্তর হচ্ছে প্রোভাইড কমফোর্ট, কমফোর্ট প্রোভাইড করার জন্য, তাড়াতাড়ি যেন ক্ষত শুকিয়ে যায় সেটাকে করার জন্য, প্রমোট উন্ড হিলিং এবং evaluate condition of the patient, এবং প্যাশেন্টের কন্ডিশন কীরকম সেটা ইভ্যালুয়েট করার জন্য আমরা উন্ড ড্রেসিং করে থাকি। কিন্তু increase presence of purulent wound drainage বা ইমোবিলাইজড অ্যান্ড সাপোর্ট উন্ড, এগুলো আমরা উন্ড ড্রেসিংয়ের উদ্দেশ্য নয়। সঠিক উত্তর হচ্ছে A B E. Number 4, following disease can cause hearing impairment, অর্থাৎ কানের সমস্যা কোন ডিজিজের কারণে হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে মেনিনজাইটিস এবং মাম্পস হলে মূলত কানের সমস্যা অর্থাৎ বধিরতা হতে পারে, কানে শোনে না এরকম। সঠিক উত্তর হচ্ছে সি এবং এ, কিন্তু চিকেন পক্স, হাইপারথাইরয়েডিজম বা হাইপারটেনশন এগুলো হিয়ারিং ইম্পায়ারমেন্ট করে না। Number 5, causes of intestinal perforation. Intestinal perforation কী কী কারণে হতে পারে? সঠিক উত্তর হচ্ছে পেপটিক আলসার বা ম্যালিগন্যান্সি, কোনো ম্যালিগন্যান্সি, ক্যান্সার অথবা টিউমারের কারণে হতে পারে, অথবা ট্রমা, আঘাত হলে হয়ে থাকে। সঠিক উত্তর হচ্ছে এ ডি ই, কিন্তু টাইফয়েড ফিভার বা ফুড পয়জনিং ইন্টেস্টিনাল পারফোরেশনের কারণ নয়। Best answer question number 1, diabetes mellitus is the disease of. আমরা জানি ডায়াবেটিস মেলাইটাস মূলত প্যানক্রিয়াসের রোগ, কারণ প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে মূলত ইনসুলিন নির্গত হয়, যার কারণে মূলত ডায়াবেটিস মেলাইটাস হয়ে থাকে। অতএব এটা হচ্ছে প্যানক্রিয়াসের একটি রোগ। Diagnostic evaluation of breast cancer. Breast ক্যান্সারের জন্য আমরা কি ডায়াগনোসিস করে থাকি? আমরা এফএনএসি করে থাকি, যেটাকে বলা হয় fine needle aspiration cytoscopy. Number 2, bronchodilators. Bronchodilators কি জন্য ব্যবহার করা হয়? আমরা জানি ব্রঙ্কোডাইলেটর মূলত অ্যাজমা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটা অ্যানিমিয়া হবে না, এটা অ্যাজমা, কারণ অ্যাজমা চিকিৎসায় আমরা ব্রঙ্কোডাইলেটর ব্যবহার করি, যেটা ব্রঙ্কাসকে রিল্যাক্স করে, যার কারণে পেশেন্ট খুব ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে। Number 4, late complication of burn. Burn হলে লেট কমপ্লিকেশন কি হতে পারে? সঠিক উত্তর হচ্ছে পোস্ট বার্ন কন্ট্রাকচার, অর্থাৎ বার্ন এরিয়াতে অনেক জায়গা কুচকে যায়, এটা হচ্ছে post burn contracture. Number 5, disease of thyroid gland. Thyroid গ্ল্যান্ডে যদি ডিজিজ হয় তাহলে কি হতে পারে? তাহলে মূলত গয়টার হয়। আমরা জানি থাইরয়েড গ্ল্যান্ডে মূলত গয়টার হয়ে থাকে। সঠিক উত্তর হচ্ছে গয়টার।